আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মারিয়া নূর ইটালি ব্লগে আপনাদের সবার স্বাগতম। আমরা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বাংলাদেশে তো অনেক গরম পড়তেছে, আর আজকে সকালে ইটালিতে বৃষ্টি হচ্ছে। দেখছেন চারপাশের পরিবেশ, আকাশ মেঘে ঢাকা। এই বৃষ্টিটুকু যদি বাংলাদেশে হতো, কতই না মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতো, তাই না? যাই হোক, আজকে সকাল সকাল দেখা যাক কি রান্না করি। এখন আমি কড়াইতে তেল দেব। আজকে রান্না করব চিংড়ি মাছ ও কচুর লতি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হতে থাক। আসলে এই ইটালিতে এসে প্রথম কচুর লতি খাচ্ছি। প্যাকেটের কচুর লতি, জানি না খেতে কেমন হবে, তবে আজকে ট্রাই করব। যদি ভালো লাগে আবার পরবর্তীতে আবার খাবো। আমি তেলে তেজপাতা দিচ্ছি, তারপর একটু শুকনা মরিচ দেব, এবার কিছুটা জিরে দেব, কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। একে একে একটু কাঁচা মরিচ দেব, একটু রসুন কুচি ও একটু আদা কুচি দেবো।
মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়া লাগবে। এখন এর মধ্যে আমি একটু লবণ, একটু হলুদ, একটু জিরা গুঁড়া, একটু ধনে গুঁড়া দেবো। একটু মরিচের গুঁড়া অ্যাড করবো এর ভিতরে। মশলা যত কষানো যায় তরকারির স্বাদ তত গুণ বেড়ে যায়। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করবেন ও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। এই পর্যায়ে কচুর লতিগুলো দিয়ে দেবো। মশলার সাথে লতিগুলো ভালো করে মিশিয়ে নেব। বাংলাদেশে ফোন দিলেই শুনি যে বাংলাদেশে অনেক গরম, অনেক গরম, আর আমাদের এদিকে অনেক ঠান্ডা। লতিগুলো সুন্দর করে মিশিয়ে দেব।
আমি খুব সামান্য পরিমাণে একটু পানি দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। আমার লতু প্রায় অনেকটা শুকিয়ে এসেছে পানি। আমি পানি আসলে লতিতে কোনো পানি রাখতে চাই না, সেজন্য আরও আমি শুকাবো, সেজন্য অপেক্ষা করব। বাইরে অনেক বাতাস, ওই যে পাহাড় দেখা যায় না, পাহাড়ের উপরে অনেক মেঘ করছে, এখনই বৃষ্টি নামবে। আমার চিংড়ি মাছ ও লতি চচ্চড়ি প্রায় শেষ। দেখেন কি সুন্দর কালার এসেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। আর এই লতিতে যদি একটু রস থাকে কিংবা একটু পানি থাকে তাহলে খাইতে অতটা ভালো লাগে না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।